আসসালামু আলাইকুম সকল ইজি মানি মেম্বারগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আগের তুলনায় এখন অনেকেই খুশি আছেন যে আগের তুলনায় দ্বিগুণ ইনকাম করতে পারছেন আমাদের ইজি মানি থেকে। তারপরেও আমি সবাইকে বলছি যে আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই ভিপিএনটা অন করে নেবেন এবং ভিপিএন অন করার পরপরই আপনারা ক্লিয়ার ডাটা দিবেন। আমি কিন্তু যে আগের যেসব ভিডিও করছি প্রত্যেকবারই কিন্তু আমি দেখাইছি, আজকেও দেখাবো, কারণ আমিও তো কাজ করব সেইভাবে। সো আমি কাজ করার আগে অবশ্যই দেখেন, আমি ধরেন আমি আপনার কাছে যে ভিডিওটা দেখছে তার তুলনা করছি, ধরেন আপনার জায়গায় আমি আসি। সো আমি এখন কাজ করব, কাজ করার আগে আমি আজকে টার্বো ভিপিএনটা দেখাই। সো টার্বো ভিপিএনটা অন করবেন। আর যাদের নেট স্লো, এখন নেট স্লো বুঝবেন কিভাবে? আপনাদের অনেক সময় ওয়াইফাই যারা ইউজ করেন তারা নেট স্লো বুঝবেন কী করে? আপনাদের বলে রাখি, আপনাদের যে ভিপিএন অন করার আগে আপনারা নেটটা দেখে নেবেন, আপনারা যে কোনো নেটটা দেখে নেবেন, আপনারা যে কোনো ব্রাউজিংয়ে যাবেন, হ্যাঁ যে কোনো ব্রাউজিংয়ে যাবেন। আমি ক্রোম ব্রাউজিংয়ে যাচ্ছি, ক্রোম ব্রাউজার সবচেয়ে ভালো। ক্রোম ব্রাউজারে এসে আপনারা নতুন একটা ট্যাব নেবেন, নিয়ে জাস্ট এখানে লিখবেন ফাস্ট ডট কম। আমি আবার দেখাই আপনাদের, এখানে জাস্ট সিম্পল করে লিখবেন যে fast, F A S T, fast dot com. Just এটা লিখে গোতে ক্লিক করবেন, কারণ এটা আপনাদের নেট স্পিড বোঝাতে। আমার লাইন হচ্ছে দশ এমবিপিএস। সো এখন আমার কত আছে দেখি, মাঝে মাঝে আপ ডাউন করে, তবে এখন বর্তমান কত এমবিপিএস, এইট পয়েন্ট ফোর, মানে আমি এখন এইট পয়েন্ট ফোর এমবিপিএস পাচ্ছি। সো আবার রিলোড দিই, এবার eight point seven, so nine ten, ঠিক আছে। আপনাদের এক একটা এক একভাবে আর কি শো করবে। যখন দেখবেন যে আপনাদের নেট ঠিক আছে, যদি এইভাবে কেবি ওঠে, দেখেন কেবি উঠবে, আমার ডাইরেক্ট এমবিতে উঠছে, কারণ আমার এমবিপিএস স্পিড ভালো আছে এখন বর্তমান। সো আপনার যদি কেবি ওঠে তাহলে এখন কাজ করবেন না, কারণ আপনার এই নেট স্পিড, এবারে দেখেন আমার নেট কমে গেছে ফাইভ পয়েন্ট ওয়ান, বুঝতে পারছেন। সো এইভাবে চেক করে নেবেন, নেওয়ার পরে আপনারা এটারে মিনিমাইজ থাকলে এটারে কেটে দিবেন, আপনারা চেক করা হয়ে গেছে। তারপরে ডাটা অন করে নেবেন সিম্পল, তারপরে আপনারা ভিপিএনটা অন করে নেবেন। সো ভিপিএন ভিপিএন অন করার আগে কিন্তু টেস্ট করবেন না, এতে কিন্তু সঠিক পাবেন না। সো আমি ভিপিএনটা অন করে নিচ্ছি, অনেকে জানে না, তাদেরকে বলছি যে এইভাবে ভিপিএনটা অন করবেন। টার্বো ভিপিএন, টার্বো ভিপিএনটা অন হয়ে গেলে একটা অ্যাড আসবে, অনেক সময় আসে না। সো অ্যাড আসছে, অ্যাড আসছে।
দেখেন অনেকে টিকটক ডাউনলোড করছেন, টিকটকের বিষয়টা আমি নিয়ে কথা বলতে চাচ্ছি না, কারণ টিকটক অনেক বড় মাপের অ্যাপস এবং আমাদের মতো ডেভেলপাররা এসব অ্যাপস বানাতে পারবে না। কিন্তু একটা কথা বলি ভাই, যারা আমার অ্যাপসে কাজ করছেন তাদেরকে বলি যে টিকটক অ্যাপস থেকে যাদের রেফার করছেন, রেফার করার পরে টাকাটা ইনকাম করছেন, আবার আরেকজনের রেফার করছেন তারপরে ইনকাম করছেন। এখন দেখেন যদি টিকটক ভিডিও যদি ভালোটা দেখায়, মানে ইসলামিক ভিডিও বা অন্যান্য ভিডিও দেখে, কোনো সমস্যা নেই। কিন্তু কয়জন ইসলামিক ভিডিও দেখে? সবাই নেগেটিভ ভিডিও দেখে, বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ায় যেসব খারাপ খারাপ ভিডিও আছে সেগুলোই দেখে। সো আপনি যদি আরেকজনকে আগ্রহ করেন, আপনি কিন্তু সেই গুণারও ভাগিদার হচ্ছেন। সো যেটাই করবেন ভেবে চিন্তে করবেন, মানে যারা বুঝতে চেষ্টা করেছে তারাই বুঝবে, আর যারা বুঝতে চেষ্টা করেনি তারা বুঝবে না, তারা টাকার দিকেই দৌড়বে। সো আমি কথা না বাড়িয়ে আমি ক্রস করে দিলাম। ক্রস করে দিয়ে ভিপিএনটা কানেক্ট আছে, আমি চলে যাচ্ছি। এবারে ক্লিয়ার ডাটা করবো, আমি দ্রুত করবো, কারণ আপনাদের অনেকবার দেখাইছি, যারা বোঝে নাই বা দেখে নাই তারা আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আগে ভিডিও বলতে আমি যে এই ভিডিওটা পাবলিশ করছি, এর আগে যে ভিডিওটা আছে যে এক টাকাও হারাবে না, সো ওই ভিডিওটা দেখলেও আপনারা দেখতে পাবেন যে কীভাবে ক্লিয়ার ডাটা করতে হয়। এই টু জেড আমি বুঝাই দিচ্ছি ভাই। এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরেও যদি আপনারা ভুল কাজ, তো ব্যর্থতা আমার মনে হয় না কেউ আছে। সো এত হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি, তারপর আপনারা ভুল কাজ করছেন। সো ক্লিয়ার ডাটা দেওয়া হয়ে যাওয়ার পর পরই সেটিংটা কেটে দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে এবার ঢুকবেন অ্যাপসে। সো অ্যাপসে ঢুকার পরে আবার অনেকে বলছে ভাই নতুন হয়ে যাচ্ছে কেন? সো এখানে নতুন হওয়ার কিছু নাই। তারপরেও আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে এই যে সাইন এই যে সাইন আপ অপশনে, হ্যাঁ, যাওয়ার পরে অনেকে আমি সাইন আপ একটা জিনিস দেখাই, অনেকে বলছে ভাই রেফারটা কীভাবে ইউজ করবো, আপনার তো প্লে গুগল প্লে স্টোরে নাই। সো আমি ইমেল অ্যাড্রেসটা আমি দিই, আমি অ্যাকাউন্ট করছি না, তারপরে আমি মানে দেখাই দিচ্ছি যে এইভাবে অ্যাকাউন্ট করতে যাবেন, পাসওয়ার্ড দিবেন six nine double zero six nine six nine double zero six nine. So দিয়ে এগ্রি করবেন, করার পরে এই সাইন আপে ক্লিক করবেন, করে এই যে রেফার কোড বলছে না, এই কোডটা আপনাদের ওই ভিতরে রেফার কোড পাবেন। আমি আমি দেখাই দেবো, অ্যাপসটা ওপেন করে আমি দেখাই দেবো। এই যে এখানে বলছে না রেফার কোড, এই জায়গায় হচ্ছে আপনার ওই রেফার কোডটা দিবেন। আপনার বন্ধুদের যদি শেয়ার করেন তাহলে এই জায়গায় রেফার কোডটা ইউজ করবেন, তাহলে আপনার মানে রেফারের আন্ডারে যাবে, বুঝতেই পারছেন। সো ক্লোজ করে দিলাম। আর আমার আমার তো সাইন আপ করাই আছে, সো আমি সাইন আপ করে দেখাচ্ছি। অ্যাপসটা ওপেন হয়ে গেল।
অ্যাপসটা ওপেন করার পরে যদি এই ধরনের ক্লোজ অপশান আসে আপনারা সিম ক্লোজ করে দিবেন। অনেক সময় আসে, অনেক সময় আসে না, সো আপনারা ক্লোজ করে দিবেন। আরেকটা যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা আমি খুবই গুরুত্বপূর্ণ। ক্রেডিটে ক্লিক করব, করার পরে আমি মেসেজ চুজ করব বিকাশ। বিকাশে সিম্পলি অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, দেওয়ার পরে আমি এখন তিরিশ টাকা কিন্তু বিকাশে বিকাশে উইথড্র দিতে পারবেন তিরিশ টাকা। তিরিশ টাকা রিকোয়েস্ট দিলে হবে। আমি তিরিশ টাকা রিকোয়েস্ট দিলাম। দেওয়ার পরে এখানে বলছে আপনার পেমেন্ট রিকোয়েস্ট সফল হয়েছে, পেমেন্ট পেতে অপেক্ষা করুন। এটার একটা স্ক্রিনশট দিবেন, বা এর আগে যখন উইথড্র দিতে যাবেন তখন একটা স্ক্রিনশট দিবেন। দেওয়ার পরে ওকেতে ক্লিক করলেন, করার পর দেখেন ব্যাক আসলে আপনার চারশো এক টাকা আছে। এই স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। মেন হতে এই যে স্ক্রিনশট এখন হোমের কাজ করার আগে যে চারশো এক টাকা আছে, এটা হচ্ছে আপনার মেন, এইটা হচ্ছে আপনার মেন স্ক্রিনশট। কারণ এইটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার টাকা ব্যাক করেছে বা কত টাকা কেটেছে বা কত টাকা আপনার ব্যালেন্সে আছে, আপনি বুঝতে পারবেন। যাদের পাঁচ দশ টাকা থাকে তাদের কোনো বিষয় নেই, কিন্তু যাদের তিনশো চারশো অনেকের এক হাজারও প্লাস থাকে তাদের নিয়ে হয় প্রবলেম। তারা বলে ভাই আমার এত কেটেছে এত কেটেছে। তা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? সো দেওয়ার পরে আপনাদের দুইটা কাজ, অনেকে বলছে ভাই নিউজে গেলাম, নিউজে নিউজে অ্যাড আসছে, সব কিছু আসছে, কিন্তু আপনারটা আসছে না কেন? সো আমি কিন্তু বলে দিয়েছি আপনারা নিউজের কাজ করবেন না। নিউজে কাজ করা মানে বৃথা, এক টাকাও যোগ হচ্ছে না। দেখেন পঞ্চান্ন পয়সাই আছে, সরি পঁয়তাল্লিশ পয়সাই আছে। আবার আপনার দেখেন ম্যাথ কুইজে ক্লিক করলাম, এখানেও দেখেন আপনার কোনো টাকা বলেন পয়সা বলেন কিছুই যোগ হবে না, কারণ আমরা এই কাজটা তুলে নিয়েছি কারণ সবাই ভুল কাজ করছে। আর গুগল প্লে স্টোরে না থাকার কারণে আমাদের যে বেনিফিটটা হওয়ার কথা ছিল সেটা নাই। এখন আপনাদের ওয়াচ মানে ওয়াচ ভিডিও বলতে এই যে কর্নারে ওয়াচ ভিডিও, তারপরে আছে ক্রেডিট কীভাবে উইথড্র দিবেন আর চেকিং। সো চেকিংটা মেনলি সবাই কাজ করছে, তারপর অনেকের অ্যাড আসছে না। যাদের অ্যাড আসছে না তাদেরকে আমি বলছি ভাইয়া একটু ওয়েট করবেন। ধরেন আমি এটা ক্লিক করলাম, করার পরে আমার এই যে এখানে বলছে যে এই ধরনের যদি আসে তাহলে অ্যাক্সিভে ক্লিক করবেন, করার পরে অ্যাড যদি না যদি না আসে একটু ওয়েট করবেন, দেখেন অ্যাড আসবেই, দেখছেন অ্যাড আসছে, কিন্তু আমার নেটটা ফাস্ট আছে যার কারণে একটু দেরি হলেও আবার চলে আসছে, কিন্তু অনেকের নেট স্লো হওয়ার কারণে কিন্তু দেরি হয়। আমি বারবার রিকোয়েস্ট করবো সবার কাছে একটা কথাই বারবার রিকোয়েস্ট করবো, ভাই প্লিজ প্লিজ ভুল কাজ করেন না। এখন যদি বলেন যে ভাই ভুল কাজ তো আমি করি না, আমার যদি অ্যাড না আসে আমি কি এক ঘন্টা ধরে বসে থাকবো? না, এখানেও একটা কথা আছে, যদি অ্যাড নাই আসে তাহলে এক কাজ করবেন, সেখানে হচ্ছে আপনার মনে করে রাখবেন যে আপনার এখানে নয় পয়সা দেওয়া আছে, নয় পয়সায় আপনার অ্যাড আসে নাই। সো আপনার এই নয় একবার আসে নাই, তাহলে যদি দশ বার হয় তাহলে নব্বই পয়সা, ঠিক আছে, নব্বই পয়সা আপনার ওখান থেকে ব্যালেন্স থেকে মাইনাস হয়ে যাবে। এই জন্য বলছি যে আপনারা যদি মাইনাস হয়ে যায় তখন বুঝতে পারবেন যে এই কারণে আমার মাইনাস হয়েছে। সো সিম্পলি ক্রস করে দেবো। ক্রস করে দেওয়ার দেখেন এখানে তখন পঁয়তাল্লিশ ছিল, চারশো তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ছিল, এখন হচ্ছে আপনার চুয়ান্ন পয়সা, বুঝতেই পারছেন, মানে নয় পয়সা যোগ হয়ে গেছে। সো আবার ওইটা উঠেও গেছে, আবার তিন মিনিট পর ব্যাক করবো। আমরা এখন বর্তমানে তিন মিনিট দেওয়া আছে। আর ওয়াচ ভিডিও এটা দেওয়া আছে পঁচিশ মিনিট। আপনারা যদি ভালো কাজ করেন তাহলে পঁচিশ মিনিট থাকবে, আর না হলে বেড়ে যাবে। অনেকে আবার ভুল কাজ করছেন, ভুল কাজটা আমি দেখাই দিচ্ছি কি। সো ওয়াচ ভিডিওতে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনাদের দেখেন এখানে মার্কার দেওয়াই আছে যে আপনি পনেরো পয়সা পাচ্ছেন, প্রাইস পনেরো, আনলক করতে দুই মানে তেরো পাচ্ছেন। এখানে আপনার হচ্ছে প্রাইস পাচ্ছেন ষোলো, আনলক তিন মানে তেরো পাচ্ছেন। এখানে আনলক প্রাইস পাচ্ছেন সতেরো, আনলক হচ্ছে চার, মানে আপনি এখানে পাচ্ছেন তেরো। এখানে দেখেন আপনার প্রাইস হচ্ছে আঠারো, আনলক হচ্ছে চার, মানে আপনি এখানে চোদ্দো পাচ্ছেন। এখন এখানেও সেম। এখন কথা হচ্ছে ভাই, এই যে আপনার বেশি বলে এটা আগে করছেন, এটা পরে করছেন, এটা কোনো বিষয় না। একটা কথা হচ্ছে কি, আপনি সব কিছু কমপ্লিট করবেন, এটা বিষয়। এখন আপনি একটা করে ব্যাক চলে আসলেন আর করলেন না, একবার দুবার এরম হতে পারে, কিন্তু প্রতিবারই যদি এমন করেন তাহলে কিন্তু আপনার আইডি ব্লক হয়ে গেলে কিন্তু দায়ী আমি থাকবো না। যতই হোক আমি বলেছি ব্লক হবে না, কিন্তু আপনার যদি সত্তর পার্সেন্টের উপরে চলে যায় ভাই, ব্লকটা কেউ ঠেকাতে পারবে না। সো আপনাদের বারবার রিকোয়েস্ট করবো ভুল কাজ করেন না। সো আর একটা বিষয় আমি কিন্তু বলেছি, এরকম ক্লিক করবেন, ক্লিক করার পরে সিম্পলি আপনাদের ইউটিউবে নিয়ে যাবে, আপনারা কোনো ক্লিক করবেন না, আপনাদের কোনো ক্লিক করতে হবে না, ইউটিউবে নিয়ে যাবে। নেট যেমন স্পিড তেমন দ্রুত হয় হবে, না হয় আস্তে কাজ হবে, কিন্তু কেউ কিন্তু ক্লিক করবেন না ভাই, এরম রেখে দেবেন। এখানে দেখেন এগারো উঠছে, দশ উঠছে। সো এইভাবে যতক্ষণ কংগ্রাচুলেশন না জানাবে কেউ দয়া করে কোথাও ক্লিক করবেন না, কোথাও টাচও করবেন না, ওর মতো হতে থাক, বুঝতে পেরেছেন? ওর মতো কোথাও ক্লিক করার দরকার নেই। এখানে তিন দুই এক জিরো, এই কংগ্রাচুলেশন জানিয়েছে। সো এখানে কংগ্রাচুলেশন জানানোর পরে দেখেন আমাদের এখানে ভিডিওটা ওপেন হয়ে গেছে। আমি সবার কিন্তু বলেছি ভাই এখানে একটা করে লাইক দিবেন, আমার এই অ্যাপসে বর্তমান কিন্তু এখন মানে দেড় হাজার উপরে লোক কাজ করে। সো দেড় হাজার উপরে যদি লোক কাজ করে, এখানে সতেরোটা লাইক কেন থাকবে, এটা আমার প্রশ্ন এক। দ্বিতীয়ত হচ্ছে সাবস্ক্রাইব কিন্তু কাউরি মাস্ট বি বলতে বলিনি যে সাবস্ক্রাইব করাই লাগবে, সাবস্ক্রাইব করাই লাগবে। আমি বলেছি ভাই একটা করে লাইক দিবেন, কারণ এইটা আমার ভিডিও হতে পারে যেটা দেখছেন, কিন্তু যখন স্পন্সরে ভিডিও আসবে সে কিন্তু তার ভিডিও যদি লাইক না পায়, ভিউজটা তো হচ্ছেই, কিন্তু যদি লাইকটা যদি না পায় তখন সে আগ্রহটা কমে যাবে যে এক জায়গায় দিলাম স্পন্সর হিসাবে, সে ভিডিওটা ভালো ভিউজ হয়েছে কিন্তু কোনো লাইক নেই, কমেন্ট নেই। আপনাদের বারবার বলবো যে এই যে এই ভাইটা কমেন্ট করছে যে আজকে ইজি মানিতে পেমেন্ট পেলাম, সবাই কাজ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট বলতে গেছে, ঠিক আছে। যাই হোক উনি যেটা লিখেছে সেটা আমরা বুঝছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার নাম হচ্ছে কি দেখি, ওনার নাম হচ্ছে সাজ্জাদ হোসেন, ঠিক আছে, সাজ্জাদ হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন আরও আছে ভাই অ্যাপসের লাইফ টাইম রাখবেন প্লিজ। হ্যাঁ এনাকে বলি যে ভাই হ্যাঁ অবশ্যই লাইফ টাইম রাখবো, W W E fan. So অনেকে আছে তানিয়া জান্নাত, ঠিক আছে। এ দেন এই আপুটা দেখেন কত কমেন্ট করছে, আমি খুবই খুশি, কমেন্ট করেন, বাহ খুব সুন্দর লাগলো। সো এইভাবে যারা কমেন্ট করছে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ জানিয়ে আরও ছোট করব না, কারণ আপনারা কাজ করতেছেন, অনেক ভালো কাজ করতেছেন। সো আপনারা লাইকটা অবশ্যই দিবেন, প্লিজ লাইকটা দিবেন, রিকোয়েস্ট করছি লাইকটা দিবেন। আর যেভাবে কাজটা দেখালাম এইভাবে কাজটা করেন। আপনাদের অনেক যারা কাজ করছেন দেখতেই পাচ্ছেন যে আগের তুলনায় এখন কেমন টাকা কাটছে বা কি হচ্ছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। সো আমি আর কথা বাড়াবো না, সবাই ভালোভাবে কাজ করেন। আর এখন করোনার সময় সবাই সেফটি থাকবেন এবং ফ্যামিলিকে বলবেন যে বাইরে গেলে মাস্ক পরতে এবং বাইরে থেকে আসলে অবশ্যই হাত মুখ ধুয়ে ঘরে উঠতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট যে অ্যাপসটা আসছে তার জন্য ওয়েট করবেন। আশা করি নেক্সট যে অ্যাপসটা আসছে ওই অ্যাপসটা দেখে খুবই খুবই খুশি হবেন এবং ওই অ্যাপসে কাজ করে আপনারা নিজেরাই গর্বিত হবেন। আশা করি সেই অ্যাপসটা পাওয়ার জন্য আপনারা সবাই কমেন্ট করবেন যে কত দূরত্ব পেতে চান। আমি এতদিন লাইক কমেন্ট চেয়েছি, কিন্তু এই ভিডিওটা যারা দেখছেন তারা দেখবো যে অ্যাপসটা কত দূরত্ব চেয়ে, অ্যাপসটা কত দূরত্ব পেলে আপনাদের খুশি এবং অ্যাপসটা কেমন ইনকাম পেলে আপনারা খুশি হবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর লাইকটা তো মাস্ট বি দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।